চতুর্দিকে চোর, শুধু চোর আর চোর, তারা বাংলাদেশের অর্থনীতি করেছে ভঙ্গুর। চতুর্দিকে চোর, শুধু চোর আর চোর, তারা বাংলাদেশের অর্থনীতি করেছে ভঙ্গুর। তারা আমার দেশের অর্থনীতি করেছে ভঙ্গুর। পঞ্চাশ বছর পেরিয়েছে আমার স্বাধীনতা, তবু বুক ফুলিয়ে যায় না বলা সত্যনের কথা। পঞ্চাশ বছর পেরিয়েছে আমার স্বাধীনতা, তবু জুজুর ভয়ে যায় না বলা সত্যনের কথা। সত্য কথা বলতে গেলেই বুক করে ধুর ধুর, সত্য কথা বলতে গেলেই বুক করে ধুর ধুর। চতুর্দিকে চোর, শুধু চোর আর চোর, তারা বাংলাদেশের অর্থনীতি করেছে ভঙ্গুর। চতুর্দিকে চোর, শুধু চোর আর চোর, তারা বাংলাদেশের অর্থনীতি করেছে ভঙ্গুর। তারা আমার দেশের অর্থনীতি করেছে ভঙ্গুর। যারা সত্য কথা লিখবে বলে কলম নিল তুলে, তারা সত্য কথা লিখার তরে জিন্দেগি যায় চলে। যারা সত্য কথা লিখবে বলে কলম নিল তুলে, তারা সত্য কথা লিখার তরে জিন্দেগি যায় চলে। সত্যবাদী ঘুমিয়ে গেছে দালালে ভরপুর, সত্যবাদী ঘুমিয়ে গেছে দালালে ভরপুর। চতুর্দিকে চোর, শুধু চোর আর চোর, তারা বাংলাদেশের অর্থনীতি করেছে ভঙ্গুর। চতুর্দিকে চোর, শুধু চোর আর চোর, তারা বাংলাদেশের অর্থনীতি করেছে ভঙ্গুর। তারা আমার দেশের অর্থনীতি করেছে ভঙ্গুর। ডিজিটাল এই বাংলাদেশে ছোট বড় চোর, তারা মিলে মিশে করছে চুরি সাগর পুকুর। ডিজিটাল এই বাংলাদেশে ছোট বড় চোর, তারা মিলে মিশে করছে চুরি সাগর পুকুর। চুরি করে ধরা খেলে বিদেশে দেয় দৌড়, চুরি করে ধরা খেলে বিদেশে দেয় দৌড়। চতুর্দিকে চোর, শুধু চোর আর চোর, তারা বাংলাদেশের অর্থনীতি করেছে ভঙ্গুর। চতুর্দিকে চোর, শুধু চোর আর চোর, তারা বাংলাদেশের অর্থনীতি করেছে ভঙ্গুর। তারা আমার দেশের অর্থনীতি করেছে ভঙ্গুর। চোরে চোরে খালা তো ভাই দেশের লোকে কয়, তাই তো দেখি এক চোর আর এক চোরের সাফাই গায়। চোরে চোরে খালা তো ভাই দেশের লোকে কয়, তাই তো দেখি এক চোর আর এক চোরের সাফাই গায়। উপর নিচে চোর থাকিলে বিচার হবে দূর, উপর নিচে চোর থাকিলে বিচার হবে দূর। চতুর্দিকে চোর, শুধু চোর আর চোর, তারা বাংলাদেশের অর্থনীতি করেছে ভঙ্গুর।
চতুর্দিকে চোর, শুধু চোর আর চোর, তারা বাংলাদেশের অর্থনীতি করেছে ভঙ্গুর, তারা আমার দেশের অর্থনীতি করেছে ভঙ্গুর। যদি সরিষাতেই ভূত দেখা যায় বেড়াতেই খেতখোর, তবে সকল প্রকার সমস্যা আজ কেমনে হবে দূর? যদি সরিষাতেই ভূত দেখা যায় বেড়াতে খেতখোর, তবে সকল প্রকার সমস্যা আজ কেমনে হবে দূর? তাই সত্যবাদী হও আগুয়ান ধর হকের সুর, তাই সত্যবাদী হও আগুয়ান ধর হকের সুর। চতুর্দিকে চোর, শুধু চোর আর চোর, তারা বাংলাদেশের অর্থনীতি করেছে ভঙ্গুর। চতুর্দিকে চোর, শুধু চোর আর চোর, তারা বাংলাদেশের অর্থনীতি করেছে ভঙ্গুর, তারা আমার দেশের অর্থনীতি করেছে ভঙ্গুর।
গজল বাংলা নিত্য নতুন ইসলামী সঙ্গীতের সমাহার।